সুপ্রিয় দর্শক, সুন্দর সুন্দর গরু মহিষ দেখার জন্য কিন্তু ঘুরছি আমরা হাটে হাটে। ধোলাইখাল হাটে কিন্তু গরুর পাশাপাশি এখানে আমরা হিউজ কোয়ান্টিটির মহিষ দেখতে পাচ্ছি। যাদের যাদের পছন্দ এবং পরিবারের চাহিদা এবং অনেকের শখের জিনিস, অনেকের ইচ্ছা থাকে এবার মহিষ qurbani দিব। তো এই ভাই কিন্তু অনেকগুলি মহিষ এনেছে এবার হাটে। আসসালামু আলাইকুম ভাই, কি নাম ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম নাইম,
নাইম ভাই। মহিষগুলো আনছেন কই থেকে?
পাবনা থেকে ভাই।
পাবনার মহিষ। পাবনার গরু কিন্তু এবার হাটে পাই নাই, এই পেলাম। আনছেন কয়টা মহিষ?
মহিষ আছে 19টা।
বিক্রি করছেন এখনো?
না।
আচ্ছা, বিক্রি করেন নাই এখনো। এগুলো কি আপনি চাষ করেন নাকি?
না, আমরা বিভিন্ন খামার থেকে কিনে নিয়ে আসা আমাদের।
আর কি বাসা বাড়ি থেকে জোগাড় করে নিয়ে আসছেন? যাক, মহিষ কি এর আগে আনছিলেন?
হ্যাঁ, আমি গত বছরে এখানে বিক্রি করছি প্রায় 60টার মতো মহিষ।
আচ্ছা, মাশাআল্লাহ। তা গতবার থেকে আবার কমই আনছেন। তো এ প্রথম একটা, এটা কি দামুর জাতের মহিষ?
হ্যাঁ, এটা দামুর,
দামুর মহিষ চাচ্ছেন কেমন? এটা
এটা 1,60,000 চাচ্ছে,
1,60,000 চাচ্ছেন। আশা আছে কেমন হলে বিক্রি করবেন?
45-50 হাজার।
1,45,000-50,000 হলে এটা বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে। এরপরে কিন্তু ষাঁড় মহিষ একটা, তো এটা কেমন চাচ্ছেন?
এটা 90,000, 1,90,000।
1,90,000। আশা আছে কেমন বিক্রি করবেন?
এটা 75-80,
75-80। দাম কিন্তু খুব সুন্দর, দাম কিন্তু খারাপ চাচ্ছে না। এটা কিন্তু 4-4.5 মণ হবে না, আর বেশি হবে?
5.5 মণ ওজন আছে।
5.5 মণ হবে। এটা মনে হয় 4.5 মণ হবে।
জি,
তো এটা কেমন চাচ্ছেন?
ওটা দাম যাচ্ছে আপনার 1,70,000।
1,70,000। এই 10, 15, 20 হাজার টাকা কম বেশি করে তো বিক্রি করবেন। আচ্ছা মাশাআল্লাহ। তো আমরা এক এক করে সবগুলো মহিষের একটু দাম জানার চেষ্টা করি, যদি আপনি আমাকে একটু সময় দেন। তো এটা কেমন চাচ্ছেন?
এটা 190।
190। এটা কি এর থেকে বড়?
হ্যাঁ, এটা ওজন বেশি ভাই,
আচ্ছা, ওজন বেশি, ওজন করে আনা সবগুলা আনুমানিক।
ওজন করেন আমাদের চোখের মাপে ইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এটা 85, 1,85,000।
1,85,000। খুব সুন্দর একটা মহিষ, 1,85,000।
জি ভাই, দুই দাঁত,
দুই দাঁতে, তার এখন আর অনেক বয়স বাকি আছে।
ষাঁড় মহিষ।
ষাঁড় মহিষ, আচ্ছা ষাঁড় মহিষ দিল আমার অবস্থা খারাপ করে লেজ দিয়ে বাড়ি দিয়ে।
জি
তো এটা চাচ্ছেন কেমন? এটা বিগ সাইজের মহিষ,
জি, এটা দাম চাই 4,20,000, 4.5 লাখ।
4.5 লাখ। এটা জোড়া মনে হয়
হ্যাঁ, একটা বেচা কিনা আপনার 3,80,000।
3,80,000 বেচা কিনা। এই ধরা যায় কি দুইটা 6.5 লাখ টাকা জোড়া ধরা যায়, 7 লাখ টাকার উপরে।
এটা সেম না, 7 লাখ টাকার উপরে।
খুব সুন্দর জোড়াটা। এগুলো কিন্তু ষাঁড় মহিষ, ছেলে মহিষ যাকে বলে।
জি,
তো এটা কেমন চাচ্ছেন?
এই জোড়া 7 লাখ।
এই জোড়া 7 লাখ। ওটা থেকে ছোট না, না বড় একই সমান?
একটু ছোট আছে, ওজনে একটু কম আছে, হাইটে লম্বা আছে কিন্তু ওজনে কম আছে।
মাশাআল্লাহ, সে বুঝতে পারছে আমরা তাকে ভিডিও করব, সে দাঁড়ায় দেখা দিছে। যাক, খুব সুন্দর জোড়া দেখলাম। এটা তো মেয়ে, আর গাভী টাইপের মহিষ।
জি জি জি, এটা 2,40,000।
এটা কেমন চাচ্ছেন? 2,40,000। বড় মনে হয়, ওজন সবকিছু বেশি মনে হয়।
জি,
আশা আছে বিক্রি কত করবেন?
এটা আপনার 25,000, 2,25,000।
2,25,000। 2,25,000 টাকা বিক্রির সম্ভাবনা আছে। এটা একটু ছোট সাইজ, এটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাই 2,35,000।
2,35,000। আশা
এটা 15-20 হাজার হবে।
2 লাখ 15-20। ওগুলো থেকে গেলে দাম একটু বেশি পড়তেছে না?
না, এটার ওজন বেশি আছে, এটা বড় আছে।
আচ্ছা, বড় আছে, বসে আছে থেকে মনে বোঝা যাচ্ছে না। তো এরপরে দাঁড়ানোটা কেমন যাচ্ছেন?
ওটা 2,40,000।
2,40,000। আর কি এখানে নাকি যে কটা 2 লাখের উপর আছে নাকি এগুলো?
জি, এখানে 2 লাখের উপরে।
এরপর আর ওই পাশের গুলা
ওইগুলা
ওগুলা ছোট,
না, এগুলো 2 লাখের উপরে সব।
2 লাখের উপর। এগুলো সব সার মহিষ।
জি, ষাঁড় মহিষ।
আচ্ছা, তো শুরু থেকে শেষ পর্যন্ত ভাই কিন্তু 1.5 লাখের উপরে সব, 1.5 লাখের নিচে কোনোটা নাই।
একটা আছে, একটা আছে ওই পাশে আছে,
একটা আছে কোনটা? আচ্ছা আচ্ছা, ওই পাশে 1.5 লাখের নিচে একটা আছে।
এই পাশে আছে এক জোড়া।
এই যে এখানে ছোট মহিষ, এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়া দাম চাচ্ছে 3 লাখ টাকা আজকে।
1.5 লাখ করে দুইটা 3 লাখ টাকা জোড়া। আশা
সেই 10-15 হাজার কম বেশি হবে।
1.5 লাখে মহিষ, 1.5 লাখে মহিষ, 1.5 লাখে মহিষ। ধোলাইখাল হাটে আসলে কিন্তু আপনারা 1.5 লাখে মহিষ পেয়ে যাবেন। ভাই আপনার নামটা একটু আবার বলবেন।
আমার নাম নাইম।
নাইম ভাই, পাবনা থেকে আগত 19টা মহিষ।